ঈদের, হ্যাঁ ওরে ভাই,
সব ঈদের, একেবারে চব্বিশের ঈদের একদম ইউনিক।
চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে আজকে নতুন শব্দ আছে। শরীফ ভাই কই রে শরীফ ভাই?
এই যে ভাই ভাই দুই হাজার চব্বিশ সালের ঈদের কালেকশনের নিচে পড়ে গেছি ভাই, আনকমন একদম।
ভাই আপনার তো দেখা আছে না ভাই? আরে ভাই ভাই এই ভাইরাল, হ্যাঁ ভাই, লাল পরে, হ্যাঁ ভাইরাল।
এটা হলো লাল পরি, লাল পরি, লাল পরি, পরি ড্রেস।
ও ওরে ভাই, হুম
এই দেখছেন হিউজ। এই যে এবার একটু পার্টি ড্রেসের মধ্যে দেখাই, মাত্র দুশো বিশ টাকা করতেছি।
হুম ওকে, হুম একশো দশ।
এটা পড়বে মাত্র একশো দশ টাকা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন, আমি কালারের জন্য হারাই গেছি, বললাম না যে মালের নিচে পড়ে গেছি। মালগুলো দেখাইলাম তিনশো বিশ টাকা, এই যে এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। আল্লাহ, এই যে দেখেন, এটা ভালো দামি কম দামি সম্পূর্ণ আইটেম আছে।
ওরে ভাই, হুম
এই যে দেখেন, যা আপনাদের যাদের একদম বেশি দরকার, অনেক মাল দরকার, আপনারা সরাসরি চলে আসবেন।
হুম হুম হুম
এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে পার্টি আছে ঈদের, হ্যাঁ হুম
এই না হলেও পঞ্চাশটা আইটেম আছে আছে দেখেন, এগুলার ছোট থেকে বড় সব গ্রুপ।
হুম হুম এই যে দেখেন, ওরে ভাই,
এই যে আরেকটা ডিজাইন আছে মাত্র একশো দশ টাকা। সে দেখাবো আঠাশ তিরিশ বত্রিশ, যেগুলো সাত থেকে নয় বছরের। এই যে একটা একটা ভাইরাল কালেকশন দেখেন চব্বিশ সালের।
হুম ওরে ভাই, হুম হুম
এই যে আরেকটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখছেন আনকমন জি, এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন দুই হাজার চব্বিশের। এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন, এই যে মাত্র দুইশো টাকা।
ঈদ কালেকশন, হ্যাঁ ঈদের, ও
এটাও চার থেকে ছয় বছরের। এই একটা কালার, এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার, প্রত্যেকটা বান্ডিলে এরকম তিনটা থেকে চারটা কালার পাবেন।
একটা কালার, একটা কালার, একটা কালার, হ্যাঁ
আলিয়া কাট, পাত্তি ডিজাইনটা আলিয়া কাট।
হুম
এই যে এগুলা একবারে দুই বছর থেকে পনেরো বছর পর্যন্ত।
ওরে ভাই ঈদের, হুম
আর মালের গুণগত মান ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড।
ইনশা
এই যে মাত্র তিনশো টাকা। এই যতগুলো ডিজাইন দেখাচ্ছি, এটা এই যে আরেকটা ডিজাইন দেখেন, হলো লিলেন প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি করা থাকবে।
হুম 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 হুম
এই যে কাজটা দেখেন, নেকলেস কাজ, এইরকম কালার পাবেন। যে এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার পাবেন।
একটা কালার, একটা, ওরে ভাই,
এইভাবে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে চাবেন না পর্যন্ত।
হুম হুম হুম
এই যে ওয়াশের মালটা দেখেন, মাত্র তিনশো দশ টাকা। দেখাবো আমি, এটা এক্সট্রা কোটি, চাইলে কোটিটা খুলতে পারবেন, কিন্তু বয়স বলার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন ওনারা কিন্তু সাইজ বললে বয়সটা বুঝে না, সেই কারণে।
ওরে ভাই ঈদের কালেকশন দেখেন, হুম ওরে ভাই, হুম আচ্ছা আচ্ছা, পাল থ্রি ডি, হ্যাঁ হুম
এই যে হলো থ্রি ডি, এই যে থ্রি ডি দেখেন, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আপনি ইন্ডিয়ান আইটেম দেখাবেন।
হুম হুম রাইট।
এই যে ইন্ডিয়ান, এই যে দেখছেন,
ওরে ভাই ইন্ডিয়ান, ইন্ডিয়ান হ্যাঁ ভাই ঈদের,
জি চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাআল্লাহ ফাতেমা ফ্যাশন থেকে।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো হলো চার থেকে ছয় বছরের, মাত্র তিনশো বিশ টাকা।
হুম
নেকলেস কাজের, এই যে এখানে আরেকটা কাজের দেখাচ্ছি, আলিয়া কাটটা দেখেন, সিকুয়েন্সের কাজ করা বডিতে, এটার প্রাইস পড়বে দামে কম, আপনার দাঁতে মালের দামে বেশি।
জি জি মাস, ওরে ভাই, হুম
ভাই ডিজাইন দুইটা সেম না, দেখতে কিন্তু এটার তুলনায় এটা সুন্দর, কিন্তু এটার প্রাইস কম।
হুম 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 ওরে ভাই সেই,
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, আর এটা হলো চারশো টাকা। এবার যদি আপনি গুণগত মান যাচাই করতে হয়, ভালো মন্দ দেখতে চান, তাহলে সরাসরি আসবেন দূর থেকে।
হুম মাশাআল্লাহ, হুম
এই দেখছেন প্রজাপতির সমস্ত গ্রুপ পেয়ে যাবেন সম্পূর্ণ ঈদের।
হুম
আমার এখানে যা দেখতেছেন সব চব্বিশ সালের ঈদের ভাইরাল কালেকশন।
ও ডানা কাটা পরি, হুম হুম কি কেন্দ্র করে তাই না ভাই, মাশাআল্লাহ, হুম হুম
এটা হলো ডানালা, এই দেখছেন পরিডা, ইনশাআল্লাহ ডিপার সম্পূর্ণ চব্বিশ সালের যত ভাইরাল কালেকশন আছে তাদের জন্য এই যে এই যে এটার গ্রুপ আছে তিনটা।
ওয়াও, হুম হুম আচ্ছা, আরে ভাই, হ্যাঁ সে হ্যাঁ ভাই, হুম
এই যে দেখছেন ব্যান্ড বছরের মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। দেখছেন
চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে আজকে নতুন শব্দ আছে শরীফ ভাই কই রে শরীফ ভাই?
এই যে ভাই, ভাই দুই হাজার চব্বিশ সালের ঈদের কালেকশনের নিচে পড়ে গেছি ভাই।
ভাই আপনার তো দেখা আছে না ভাই? আরে ভাই এগুলো কি করেছেন ভাই? এগুলো সব পার্টি ড্রেস নাকি ভাই এগুলো?
সব ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশের ঈদের যত ইউনিক কালেকশন আছে সব কালেকশন।
হ্যাঁ সব কালেকশন ভাই। এই এইগুলো কি রে ভাই এগুলো?
জি ভাইয়া, এদিকে লিলেন প্রিন্টের মধ্যে আছে, এদিকে পাত্তি পাত্তির মধ্যে আছে, এদিকে জর্জেটের মধ্যে সব পার্টি ড্রেস, এদিকে নায়রা আলিয়া কাটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা হুম হুম
হিউজ পরিমাণ সুতি জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত সুতি, party dress, skirt, lehenga A to Z, একদম বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা, খালা, নানি, দাদি পর্যন্ত সকলের আইটেম পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, আজকে আমরা ভিউয়ার্স আছি এই মুহূর্তে সদরঘাট। সদরঘাটে আজকে আমরা এমন একটা শপে আছি যেখানে আসলে আপনার পার্টি ড্রেস দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে সব আপডেট নতুন এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ফাতেমা ফ্যাশন নাকি ভাই?
জি ভাইয়া, Fatema fashion, Dhaka Sadarghat ladies park market, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান।
হুম আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সম্পূর্ণ ঈদের যে ভাইরাল যে অনলাইন কালেকশনগুলো এগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
নিউ মার্কেট বসুন্ধরার যে কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ আজকে আমরা কিন্তু সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব।
জি জি সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি একটা ভিডিও নাকি ভাই?
তো দর্শক আরেকটা কথা বলতে চাই, ইনশাআল্লাহ গত বছর আমার ভিডিও এই নড়াইল টিভিতে আপনারা দেখবেন চার লাখ প্লাস ভিউ হয়েছে, শুধু ইউটিউবে সর্বোচ্চ ভিউ হয়েছে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
ইনশাআল্লাহ আশা করি এই বছরও আপনারা দেখবেন।
শুধু কালেকশনের কারণে?
জি কালেকশনের কারণে, ইনশাআল্লাহ কালেকশনের কারণে।
আচ্ছা হুম
এখানে তো কেউ কারো চেহারা দেখতে আসে না, সবাই তাদের চাহিদা মতো পণ্যের সন্ধান করে, খোঁজ করে, আর আপনাদের চাহিদা অনুযায়ী হিসাব করে আমাদের এই বছরের দুই হাজার চব্বিশের সম্পূর্ণ আনকমন আনকমন ঈদ কালেকশনগুলো আমরা রাখছি।
হুম হুম আচ্ছা, পিছনে হুম হুম ওরে ভাই হুম আচ্ছা, তো ভাই ফার্স্টে কাস্টমার তো সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের।
পাঁচটা শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat launch terminal V I P গেটের পাশে ইস্ট বেঙ্গলের পেছনের market, Dhaka Sadarghat ladies park market, পাইকারি লেডিস জগতের সর্বশ্রেষ্ঠ একটা মার্কেট। আর আমার দোকানের ঠিকানা আপনার একশো বাউন্ন নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন, পাঁচ নম্বর গল্লি, একশো বাউন্ন নম্বর দোকান।
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে ভাই?
ফার্স্টে দেখামু, যেহেতু বলছি এ টু জেড, বাচ্চা থেকে বাচ্চার মা, খালা, নানি, দাদি, ফুফু সবার আছে, তো বাচ্চা থেকে শুরু করব ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুরু করেন বাচ্চা থেকে ইনশাল্লাহ ভাই।
আপনাদের এখানে শুধু জাস্ট ব্যবসায়িক ধারণা, আপনারা যারা ব্যবসায়ী এবং নতুন করে ব্যবসা করতে চান শুধু তাদের জন্যই আমাদের এই ভিডিওটা।
হ্যাঁ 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 হুম আচ্ছা ভাই, মাল দেখান ভাই, কালেকশন দেখান ভাই।
জি ইনশাল্লাহ মাল দেখাচ্ছি, আপনাদের যা যা প্রয়োজন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সমস্ত আইটেমের স্যাম্পল পেয়ে যাবেন।
হ্যাঁ হুম থাক হুম আচ্ছা,
আর কন্ডিশন কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হুম ওকে, ফার্স্টে
এই যে দেখেন, এটা হলো ওয়াশ কাপড়ের একবারে নতুন ইউনিক ওয়াশ কাপড়ের।
হুম হুম হ্যাঁ ওয়াও হুম
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও ওয়াশ কাপড়ের। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এইটাও ওয়াশ কাপড়ের, মাত্র একশো চল্লিশ টাকা।
মাশাআল্লাহ। হুম একশো চল্লিশ টাকা।
এটার বান্ডিলে কালার হবে তিনটা।
হ্যাঁ আচ্ছা,
চারটা কালার হবে। এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, এই আরেকটা কালার।
হুম হুম একটা কালার, একটা কালার, একটা কালার, হ্যাঁ
প্রত্যেকটা বান্ডিলে এরকম তিনটা থেকে চারটা কালার পাবেন, একটা করে প্যান্ট পাবেন।
আচ্ছা হুম ওকে হুম
এই যে প্যান্টগুলো দেখেন। তো দর্শক, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে সবাই একটা ভালো ড্রেস কিনতে চায়, আমিও ওই ধারাবাহিকতা আপনাদেরকে ভালোটাই দেখানোর চেষ্টা করতেছি।
হুম হুম ওকে হুম একশো দশ টাকা।
এটা পড়বে মাত্র একশো দশ টাকা প্যান্ট সহ।
হ্যাঁ সুন্দর, ঠিক আছে, বুঝতে পেরেছি।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে মাত্র একশো দশ টাকা।
এই যে দেখেন, ওরে ভাই, হুম
এই জিরো থেকে এক বছর, এক মাস থেকে এক বছর পর্যন্ত সর্বনিম্ন পাঁচশোটা আইটেম আছে ছেলের এবং মেয়ের।
হুম আচ্ছা
আপনারা এখানে আমি শুধু জাস্ট স্যাম্পল দেখালাম পাঁচটা আইটেম, আপনাদের একশো টাকা আশি টাকা দামেরও আছে। দামের দিক দিয়ে কোনো ফ্যাক্ট না, আপনাদের যার যা প্রয়োজন যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে নেক্সট ভাই,
এই যে একটা ডিজাইন দেখেন খুব সুন্দর, এটা হলো ষোলো আঠারো বিশ জি ঈদের এই যে সিকোয়েন্সের কাজটা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ঈদকে কেন্দ্র করে।
এটা হলো দুই থেকে তিন বছর, এর মধ্যে আপনি বারো বছর পনেরো বছর পর্যন্ত পাবেন।
হুম হুম
এই যে যতগুলো ডিজাইন দেখাচ্ছি এটা পড়বে মাত্র চারশো দশ টাকা।
হুম হুম আচ্ছা
এটারও বারো থেকে পনেরো বছর পর্যন্ত, এক বছর থেকে পনেরো বছর পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনের আমার গ্রুপ পাবেন।
হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম হুম
এই যে একটা দেখেন, এটা হলো লিলেন প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি করা থাকবে।
হুম হুম
এই যে কাজটা দেখেন, নেকলেস কাজ।
হুম
আমি আরেকটা ডিজাইন, এটারও কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা বান্ডিলে এইরকম কালার পাবেন, যে এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার পাবেন, ছয় পিসের বান্ডিল।
একটা কালার, একটা, ওরে ভাই, হুম
আর অর্ডার করার নিয়ম হচ্ছে, এই ডিজাইনটা আপনি চুজ করছেন, এটার এই ছয় পিসের একটা সেটিং, একটা ডিজাইন পছন্দ করলে ছয় পিসের একটা বান্ডিল নিতে হবে, তার কমে বিক্রি হয় না।
হুম আচ্ছা হুম আচ্ছা ওকে তারপরে
এই যে রামপার ডিজাইনটা দেখেন মাত্র তিনশো দশ টাকা। আপনার এটা এক বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত সকল গ্রুপ পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো দুই থেকে তিন বছর চার বছর পর্যন্ত।
ওকে হুম
এই যে ওয়াশের মালটা দেখেন মাত্র তিনশো দশ টাকা, এটারও মনে করেন সব গ্রুপ পেয়ে যাবেন।
হুম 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 হুম
আর দর্শক আপনারা যদি কমের চান ইনশাআল্লাহ কত কমের দরকার আমার কাছে আছে।
হুম হুম হুম
এই যেটা দেখেন মাত্র তিনশো বিশ টাকা পরিহাতা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলার ছোট থেকে বড় সব গ্রুপ।
হুম হুম হুম
এই যে এবার একটু পার্টি ড্রেসের মধ্যে দেখাই, মাত্র দুইশো বিশ টাকা।
হুম
আবার শুধু একশো পঞ্চাশ টাকার একশো বিশ টাকার চাইলেও আছে, পাঁচশো টাকার চাইলেও আছে, সকল দামের পেয়ে যাবেন।
আচ্ছা হুম আচ্ছা হুম ওয়াও, ঈদ কালেকশন,
এই যে দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা পরিহাতা, এটার বড় গ্রুপটা তিনশো বিশ টাকা।
এই পার্টি, ঈদ ঈদ পার্টি
জি, এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন দুই হাজার চব্বিশের। এই যে দেখেন ঈদ কালেকশন, এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা।
ঈদ কালেকশন। হুম আচ্ছা
এর সমস্ত গ্রুপ বিশ বছর পর্যন্ত আছে, দুই বছর থেকে শুরু করে।
হুম ওকে
এই যে অ্যালেক্সের একটা ডিজাইন দেখেন, এই যে আগের মালগুলো দেখাইলাম তিনশো বিশ টাকা, এই যে এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরো কমের আছে, আরো দামিও আছে ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন।
হুম এই যে দেখেন ঈদের, হ্যাঁ ভাই,
যে সম্পূর্ণ ঈদের কালেকশন। এই যে দেখেন, আপনাদের যার যত ভালো লাগে, যত কমের লাগে, যেই ধরনের লাগে, আমি বলবো যে আমাদের এই মার্কেটে চারশো পঞ্চাশটার উপরে দোকান আছে, আপনারা একবার হলো এই মার্কেটে আসেন, এসে মার্কেট দেখবেন, যাচাই করবেন, পুরো মার্কেট দেখা যদি মনে হয় যে না শরীফ ভাইয়ের মালগুলা ভালো, মাল হিসেবে মালের রেট ঠিক আছে, আপনারা নিয়ে লাভবান হবেন, তাহলে নিয়েন।
আরে ভাই, হুম
এই যে দেখেন, এগুলো হলো চার থেকে ছয় বছরের, মাত্র তিনশো বিশ টাকা।
ওকে। হুম আচ্ছা।
কম দামিও আছে, বহুত দামের আছে, জাস্ট এটা এখানে শুধু ধারণা।
হুম হুম
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে পার্টি আছে ঈদের, হ্যাঁ ঈদের।
এই যে দেখেন, এই যে মাত্র দুইশো টাকা, এটাও চার থেকে ছয় বছরের, মানে দামি কম দামি হিউজ পরিমাণ।
ও আচ্ছা।
আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই যে মাত্র তিনশো টাকা। এই যে দেখেন, এটা হলো আলিয়া কাট, পাত্তি ডিজাইনটা আলিয়া কাট, এটা ছোট থেকে বড় সব গ্রুপ আছে।
হুম হুম
এই যে আরেকটা মডেল আছে দেখেন, এই যে এগুলা একবারে দুই বছর থেকে পনেরো বছর পর্যন্ত সকল গ্রুপ পেয়ে যাবেন।
ওরে ভাই ঈদের। হুম
এই যে দেখেন, এটা হলো আপনার চার থেকে সাত আর সাত থেকে দশ, এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ আর ছয়শো বিশ, হাতাওয়ালা আনকমন।
হুম হুম হুম
এটা আমার নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন, এখানে আমাদের যে আইটেমগুলো দেখতেছেন সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, আর মালের গুণগত মান ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড।
হুম হুম
এই যে দেখেন ইনশাআল্লাহ, এটা পড়বে মাত্র তিনশো আশি টাকা, এর বড়টা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চার থেকে বারো বছর পর্যন্ত।
ইনশাল্লাহ। ওকে। হুম ওকে।
এই যে ওয়াশের মধ্যে না হলেও পঞ্চাশটা আইটেম আছে।
হুম
আমি জি আমি শুধু ষোলো বিশের একটা দেখাইলাম, বাইশ ছাব্বিশের একটা, মাত্র চারশো দশ টাকা।
বাসার ভিতরে। আচ্ছা। ওকে।
এই যে দেখেন লিলেনের ওই যে ছোট একটা দেখাইলাম না ওই জায়গায় নেকলেস কাজের, এই যে এখানে আরেকটা কাজের দেখাচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম জি জি। মাশাল্লাহ, দুশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো এক থেকে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা।
এই যে আলিয়া কাটটা দেখেন, সিকুয়েন্সের কাজ করা বডিতে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো সত্তর টাকা।
ওরে ভাই। হুম সত্তর টাকা, হ্যাঁ।
জি, এই যে দর্শক, অনেকে দূর থেকে বলে যে আরেকজনের ভিডিও দেখছি মালের দামে কম, আপনার দাতে মালের দামে বেশি, ভাই পাইকারি থেকে এত দাম হয় নাকি?
ওকে। হুম
ভাই আপনার জন্য আমার আমার এখানে আপনাকে আমি এক কাপ চা খাওয়ার দাওয়াত দিলাম।
আচ্ছা।
কারণ কি লেগা, আপনি যে দূর থেকে বলছেন যে অমুকের কম আমার বেশি, এই যে দুইটা ডিজাইন দেখেন সেম ডিজাইন, দুইটা সেম না দেখতে, কিন্তু এটার তুলনায় এটা সুন্দর, কিন্তু এটার প্রাইস কম।
হুম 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 ওরে ভাই সেই।
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা আর এটা হলো চারশো টাকা। এবার যদি আপনি গুণগত মান যাচাই করতে হয়, ভালো মন্দ দেখতে চান, তাহলে সরাসরি আসবেন, দূর থেকে comment করে কোনো লাভ হবে না।
হুম আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন প্রজাপতি, এই দেখছেন প্রজাপতির সমস্ত গ্রুপ পেয়ে যাবেন।
মাশাল্লাহ। হুম হুম হুম
এই যে গলার কাজটা দেখেন, একটা সম্পূর্ণ কাঠচুপি পুঁতির কাজ করা, মাত্র চারশো বিশ টাকা।
হুম আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন এলেক্সের, এর মধ্যে অন্তত বিশটার উপরে ডিজাইন আছে।
হুম আচ্ছা।
এগুলার রং কস সেলাই ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ ভালো হবে, মাত্র তিনশো সত্তর টাকা।
হুম হুম তিনশো সত্তর টাকা।
এর ছোট বড় সকল গ্রুপ পাবেন ইনশাল্লাহ, সকল গ্রুপ।
আচ্ছা। ওকে।
আচ্ছা।
কালারটা দেখছেন, আমি কালারের জন্য হারাই গেছি, বললাম না যে মালের নিচে পড়ে গেছি।
হুম। আচ্ছা। আচ্ছা।
এত আইটেম।
ওকে।
এই যে মালের কালার, প্রত্যেকটা বান্ডিলে এই ধরনের সেটিং পেয়ে যাবেন।
হুম। হুম। আচ্ছা।
এই ডিজাইনটা চয়েস হয়েছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটা দুই বান্ডিল জামা দরকার, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম। ও ওকে। হুম। ওকে, তারপরে
আপনি এই যে দেখেন, এই যে এটা বারবি ফ্রক, জি সম্পূর্ণ ঈদের।
ওরে ভাই ঈদের, হ্যাঁ ভাই।
আমার এখানে যা দেখতেছেন সব চব্বিশ সালের ঈদের ভাইরাল কালেকশন সম্পূর্ণ।
আচ্ছা।
এই যে আরেকটা দেখেন ডানা কাটা পরি, এটা হলো ডানালা, এই দেখছেন পরিটা, ইনশাআল্লাহ ডিজাইনের অভাব নাই।
ও ডানা কাটা পরি। হুম। হুম।
এই যে একটা ডিজাইন আছে দেখেন রামপার, সম্পূর্ণ চব্বিশ সালের যত ভাইরাল কালেকশন আছে তাদের জন্য এই যে সম্পূর্ণ ভাইরাল কালেকশনগুলো রামপার, এটা পড়বে মাত্র তিনশো আশি টাকা।
হুম। ঈদকে কেন্দ্র করে তাই না ভাই? মাশাআল্লাহ। হুম। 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 আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে এটার গ্রুপ আছে তিনটা, চার বছর থেকে ছয় বছর পড়বে তিনশো আশি টাকা, ছয় থেকে নয় বছর পড়বে চারশো বিশ টাকা, আর নয় বছর থেকে পনেরো বছর পর্যন্ত পড়বে চারশো নব্বই টাকা।
ওয়াও। হুম। হুম। হুম।
এইভাবে আমার মানে প্রত্যেকটা তো এখানে আপনাদেরকে আমি জাস্ট ধারণা দিচ্ছি, সবগুলো এইভাবে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে চাবেন না।
হুম। হুম।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ, সম্পূর্ণ চব্বিশ সালের।
হুম। ওরে ভাই।
এই যে আরেকটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখছেন আনকমন ইনশাল্লাহ।
হুম। হুম। হুম।
গত বছরও আপনাদেরকে আমি দিয়েছি, এই বছরও দেবো। এই যে দেখেন, যা আপনাদের যাদের একদম বেশি দরকার, অনেক মাল দরকার, আপনারা সরাসরি চলে আসবেন, একবারে দেখে মন মতো দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। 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 হুম।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ ঈদের ফাতেমা ফ্যাশন মানে আনকমন, নিত্য নতুন ভাইরাল কালেকশন।
হুম। ওরে ভাই ঈদের, হ্যাঁ ভাই। হুম। হুম।
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি রামপার, এটা হলো থ্রি ডি।
রামপাল থ্রি ডি, হ্যাঁ।
এই যে থ্রি ডি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ কালার গ্যারান্টি থাকবে, মাত্র চারশো ষাট টাকা।
হুম। হুম। আচ্ছা।
এটা হলো আপনার সাত থেকে দশ বছর। আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা পাটে পাটে ওভারলক করা থাকবে, একদম সম্পূর্ণ সেলাই ফিনিশিং, প্রত্যেকটা পাটে পাটে ওভারলক থাকবে।
আচ্ছা। আচ্ছা।
একটুও মনে করেন আপনার লোকাল না, ব্র্যান্ড।
হুম।
আপনারা যেই কোনো স্টোরে, ভালো ভালো স্টোরে নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম। ওরে ভাই।
এই যে দেখেন, এটা ভালো দামি কম দামি সম্পূর্ণ আইটেম আছে, জিরো থেকে বিশ বছর পর্যন্ত সকল গ্রুপ।
হুম। হুম। হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন, এটা আরেকটা ইউনিক কালেকশন, তিনশো বিশ টাকায়।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন। হুম। হুম।
এটার গ্রুপ আছে বাইশ ছাব্বিশ থেকে শুরু করে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত সকল গ্রুপ পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা আমার কাছে।
গ্রুপ আছে। হুম।
ইন্ডিয়ান আইটেম দেখাম, এই যে ইন্ডিয়ান, এই যে দেখছেন,
ওরে ভাই ইন্ডিয়ান। ইন্ডিয়ান হ্যাঁ ভাই ঈদের।
জি এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
আচ্ছা, ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
একটা সম্পূর্ণ চব্বিশের ভাইরাল কালেকশন গুলা।
হুম। এই যে দেখেন।
দর্শক, আমি বরাবরের মতো আরেকটি কথা বলতে চাই, ভিডিওর মাধ্যমে যদি উপকৃত হতে চান, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আপনি ভিডিওতে বুঝবেন, উপকৃত হতে পারবেন।
হুম। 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 রাইট। হুম।
এই যে দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম।
এগুলো হলো বারো থেকে ষোলো বছরের, বারো থেকে ষোলো বছর।
মাশাআল্লাহ। হুম। হুম।
এই যে দেখেন, এই যে আরেকটা আনকমন একদম, এটা হলো লাল পরি, লাল পরি, লাল পরি।
ওরে ভাই, এই ভাইরাল, হ্যাঁ ভাই, তারপরে হ্যাঁ ভাইরাল। ও
এটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বারো থেকে ষোলো বছরের।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে ঈদের সম্পূর্ণ চব্বিশ সালের ঈদের যত ভাইরাল কালেকশন আছে ভাই, এত এত আইটেম কতগুলো দেখাবো আমি।
হুম ঈদের, হ্যাঁ ভাই ঈদের, হ্যাঁ ওরে ভাই ঈদের কালেকশন দেখেন।
এটা এক্সট্রা কোটি, চাইলে কোটিটা খুলতে পারবেন, সম্পূর্ণ আলাদা, এমনকি এটার ভিতরে আলাদা হাতও দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম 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 মাশাআল্লাহ।
এগুলার মধ্যে ছোট বড় দামি কম দামি, আমি এখানে জাস্ট আপনাদেরকে একটু ভালোগুলো দিয়ে ধারণা দিচ্ছি, যার যেমন প্রয়োজন চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ ফাতেমা ফ্যাশন থেকে।
হুম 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 আচ্ছা
এই যে দেখেন মাত্র ছয়শো নব্বই টাকা, বারো থেকে পনেরো বছরের এগুলা।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন এগুলা সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম
আমি কিন্তু শুধু সাইজটা বললে পারতাম, বয়স না বলে, কিন্তু বয়স বলার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন ওনারা কিন্তু সাইজ বললে বয়সটা বুঝে না, সেই কারণে।
ওরে ভাই। হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাত্র সম্পূর্ণ ঈদের ইউনিক ভাইরাল, সব Viral collection.
ঈদের, হ্যাঁ ভাই। ওরে ভাই।
ও এটার আরেকটা জিনিস আছে আমি দেখাইতে ভুলে গেছি, সরি।
হুম হুম
এই যে এটা হলো ব্যান্ড, ব্যান্ডটা এইভাবে পরে, এই যে দেখছেন
হ্যাঁ আচ্ছা, আরে ভাই, হ্যাঁ সে, হ্যাঁ ভাই।
ব্যান্ড সহ। জি, এই যে আরেকটা আছে প্রজাপতি, দেখেন ঈদ সম্পূর্ণ একেবারে সম্পূর্ণ ঈদের কালেকশন।
আচ্ছা হুম ঈদ কালেকশন, হ্যাঁ ভাই ঈদ কালেকশন। ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
দেখছেন মালের ঘের, সাইজ, কালার হেভি ইনশাআল্লাহ।
হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা পড়বে মাত্র ছয়শো বিশ টাকা।
হুম
এই যে দেখেন সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশন।
ঈদ কালেকশন দেখেন এবারে। হুম
তারপরে এই যে পাত্তির মধ্যে অনেক প্রিন্টের আছে, অনেক সাইজের আছে।
হুম রমজান কালেকশন, হ্যাঁ ভাই।
জি, সম্পূর্ণ রমজানের। এটা পড়বে মাত্র সাতশো বিশ টাকা, বারো থেকে পনেরো বছরের,
হুম আচ্ছা
ষোলো বছরের মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন।
হুম আচ্ছা, মাত্র ছয়শো টাকা, হ্যাঁ।
দেখছেন মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন দশ থেকে ষোলো বছরের
হুম ওকে, চমৎকার কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
সম্পূর্ণ। এগুলা হলো ঈদের ভাইরাল কালেকশন, চব্বিশ সালের যত ভাইরাল আনকমন আপডেট কালেকশন আছে ইনশাল্লাহ আপনারা আমার কাছে পাবেন।
হুম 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 ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা যে এখানে এই যে সুতিমাল দেখেন, সুতিমালের হিউজ পরিমাণ আইটেম আছে, হিউজ পরিমাণ।
হুম হুম হুম
আমার কাছে কয়েক হাজার শুধু স্যাম্পলে আছে।
হুম
এখানে ভিডিওতে দশ পনেরো মিনিটের ভিডিওতে এত কিছু দেখানো, প্লিজ ভাই আমাদের দর্শকদেরকে একটা দুইটা আমি ধারণা দিচ্ছি, সব দেখাতে চাই না।
না ভাই, আর দেখানো সম্ভব আছে না ভাই, আরো দেখাবেন ভাই? আচ্ছা
ওই সুতি আইটেম এগুলো দেখানোর কারণ হচ্ছে যার যা প্রয়োজন কেউ যেন নিরাশ না হয়।
হ্যাঁ হুম আচ্ছা, এই যে দেখেন।
আপনার তৈরি পোশাকের মেয়েদের আইটেমে ফাতেমা ফ্যাশন থেকে নিলে ইনশাল্লাহ আপনার আর কোথাও যাওয়া লাগবে না।
হুম সব আছে। ওকে,
এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এগুলো আট থেকে বারো বছর।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে একটা ডিজাইন দেখেন, কত দেখামু ভাই।
আচ্ছা হুম
এই যে
হুম ওরে ভাই, হুম চমৎকার।
এই যে দেখছেন সেই, এটা হলো আট থেকে বারো বছরের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম মাশাআল্লাহ।
এই যে পাত্তি ডিজাইনের মধ্যে দেখেন, এই যে
এই দেখেন, আরে পাত্তি ডিজাইন দেখেন।
মাত্র চারশো আশি টাকায়।
হুম ওকে।
এটার মধ্যে প্রিন্ট আছে হিউজ হিউজ। এই যে দেখেন আমি এখানে আপনাদের দুইটা প্রিন্ট দেখাচ্ছি, মাত্র চারশো আশি টাকায়।
হুম হুম আচ্ছা,
এগুলোর মধ্যে আরো দামি কম দামি অনেক কিছু আছে ইনশাল্লাহ, অভাব নাই আইটেমের আমার কাছে।
আরো আছে। হুম
আমি আগেও একবার বলছি, এখনও আরেকটা কথা বলতে চাই। অনেকেই বলে যে ভাই অন্যদের ভিডিওতে অনেক দাম কম, আপনার এখানে দাম বেশি।
হুম হুম হুম
জাস্ট বলতেই পারে, কিন্তু ওনারা যেটা বলে ওনাদের দৃষ্টিতে সঠিক, কারণ কি ওনারা জানে না।
হুম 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 হুম
এই যে ডিজাইনটা দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, একেবারে হুবহুব সেম ডিজাইন, শুধু প্রিন্টটা আলাদা, কিন্তু দামে বেশ কম।
হুম হুম
এই দেখছেন, এটা পড়বে চারশো বিশ টাকা, এলেক্সের মধ্যে তিরিশ চল্লিশ এলেক্স চারশো বিশ টাকা, আর এটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা।
মাশাআল্লাহ। হুম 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 মাশাআল্লাহ।
এই যে দেখেন, এখানে একশো টাকা বেশ কম। এই কারণে বলছি, যদি ভালো মন্দ আপনি যাচাই করতে চান সরাসরি আসেন, এসে যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
হুম ওকে। হুম ওকে।
আপনি মালে ঠকবেন না। তিনশো বিশ দিলে তিনশো বিশেরটাই পাবেন, আর চারশো বিশ দিলে চারশো বিশেরটাই পাবেন।
হ্যাঁ
কেউ কিন্তু একশো টাকা লস করে আপনারা চারশো বিশেরটা তিনশো বিশে দিতে পারবো না।
আচ্ছা, না অবশ্যই ভাই, অবশ্যই।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আট থেকে বারো বছরের, এগুলা জিরো থেকে পনেরো বছর পর্যন্ত সকল সাইজেস।
তিনশো পঞ্চাশ টাকা। হুম
এই যে এলেক্সের আরেকটা আনকমন গেট আপ দেখেন, এই একেবারে আনকমন, দেখছেন?
হুম হুম ওরে ভাই, মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে চব্বিশ সালের ঈদের কালেকশনের অভাব নাই।
হুম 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 আচ্ছা,
আর এই যে লিলেনের প্রিন্টের মধ্যে হিউজ হিউজ ডিজাইন আছে, হিউজ পরিমাণ। এই যে দেখেন হিউজ পরিমাণ, এগুলো সব আনকমন, সব নিত্য নতুন আনকমন।
দেখার মতো সব। হুম হুম
আর যদি কালার দেখাতে চাই আপনাদেরকে, প্রত্যেকটা বান্ডিলে এরকম তিনটা কালার পাবেন, এই একটা, এই যে দুইটা, এই যে তিনটা, ঠিক আছে?
হুম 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 হুম
প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে আরো ডিজাইন আছে, দর্শক কত দেখামু আপনাদের, এখনো আমি আলিয়া কাট দেখাতে পারি নাই, নায়রা দেখাইতে পারি নাই, স্কার্টের আইটেম দেখাইতে পারি নাই, সমস্ত আইটেম আমার কাছে আছে।
ও হুম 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 হুম
এই যে দেখেন, বলবেন যে ভাই মুখে বলেন দেখাইতেছেন না, আছে নাকি?
ওরে ভাই।
এটা হলো আপনার সুতির মধ্যে, সুতির মধ্যে এলেক্সের মধ্যে, জর্জেটের মধ্যে হিউজ পরিমাণ স্কার্টের কালেকশন আছে, জিরো থেকে বড় পর্যন্ত।
হুম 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 ওকে।
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়েও পাঠিয়ে দিতে পারেন যে ভাই এটা আমার দরকার, আর নয়তো ভাই ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে সকল আইটেম পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হুম ওরে ভাই।
একেবারে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, এটি হলো চোদ্দ থেকে আঠারো বছরের।
হুম হুম
এই যে ডিজাইনটা দেখেন, এই দেখছেন, এগুলোর মধ্যে হিউজ হিউজ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ। হুম না না।
এই যে এদিকে এদিকে দেখেন, এই যে নায়রা ড্রেস, নায়রার বান্ডিলটা দাও তো।
ওকে, এই নাড়াটা হ্যাঁ ভাই।
জি, এই যে নায়রা ড্রেস, এটা হলো আপনার আট থেকে দশ বছরের।
হুম হুম
এটা ছোট গ্রুপও আছে, তার বড় গ্রুপও আছে।
হুম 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 ওয়াও, একটা দুইটে তিনটে, হ্যাঁ।
এই যে মালের কালারটা যদি দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? আল্লাহর রহমতে চারটা কালার, চারটা কালার হিট, একেবারে হিট কালার।
ও ও হেড ওকে।
আপনার এই রকমের তিনটা চারটা করে কালার পাবেন।
হুম
তো দর্শক এই যে দেখেন, এইদিকে দেখেন, এই যে পার্টি ড্রেসের কালেকশনগুলা এখানে আপনাদেরকে জাস্ট ধারণা দিচ্ছি, সব ঈদের, একেবারে চব্বিশের ঈদের একদম ইউনিক, চব্বিশের ঈদের, ঈদের বাহিরে আমার কাছে কোনো মাল নাই।
হুম হুম সব ঈদের, হ্যাঁ ঈদের, হ্যাঁ ওরে ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পরি ড্রেস।
এই যে দেখেন পরি ড্রেস, এই দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওরে ভাই। হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া আছে যে কোনো ব্যাপারে আপনি জানার জন্য, পরামর্শের জন্য আমার কাছে কল করতে পারেন ইনশাল্লাহ।
হুম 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 তো লাস্টে সব অ্যাড্রেসটা বলেন ভাই।
এই যে দেখেন, আর একটা মিনিট সময় দেন দর্শকরা, দুই দুই চারটা মাল দেখাই শেষ করি।
আরেকটা। আচ্ছা ওকে, এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আলিয়া কাট, আলিয়া কাট, এটা হলো আপনার দশ থেকে ষোলো বছরের।
হুম হুম ওকে।
এই যে দেখেন, এটা পড়বে আপনার সাতশো আশি, এটার মধ্যে সাতশো পঞ্চাশ আছে, সাতশো আছে, ছয়শো পঞ্চাশ আছে।
হুম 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 হুম
কাজের উপর ডিপেন্ড করে, কাপড়ের উপর ডিপেন্ড করে রেট একটু কম বেশি হবে।
হুম আচ্ছা।
এই যে পিছনে দেখেন, এই যে
হুম ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এখন এটা হলো আপনার সাতশো আশি। যদি আমি এটার এই সাইডের দুই সাইডের লেসটা কমাই দেই, বুকের কাজটা হালকা করে দেই, সাতশো পঞ্চাশ সাতশো বিশে চলে আসবে।
আচ্ছা হুম
এটা হলো দশ থেকে ষোলো বছর, আর এটা ষোলো থেকে বিশ বছর আছে।
আচ্ছা দেখছেন। হুম আচ্ছা, মানে সাইজ যাবে নাকি ভাই? স্টেপ বাই স্টেপ সব আছে।
জি, সব বড় ছোট সাইজ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ঈদের, ঈদের ও
এই যে আরেকটা ডিজাইন আছে ভাইরাল কালেকশন, এই যে দেখেন কোটির মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যে এটার এই যে পায়জামা যে কাটিংটা, এটাকে বলে আপনার ইয়ে ইরানি, ইরানি, এটা হলো ইরানি কাটিং।
হুম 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 হুম
এটা হলো দশ থেকে ষোলো বছর আর ষোলো থেকে বিশ বছর দোনোটা গ্রুপ পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
এই যে দেখেন দশ থেকে ষোলো, ষোলো থেকে বিশ, এই যে দেখেন ইরানি, ইরানি আলিয়া কাট, হিউজ পরিমাণ ডিজাইন আছে, এ টু জেড সকল আইটেম আমার কাছে পেয়ে যাবেন।
হুম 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 মাশাআল্লাহ। আচ্ছা হুম আচ্ছা, এই যে এগুলো সব কি পাঠিয়েছে?
আপনাদের পার্টি পার্টি ড্রেস দরকার, এই যে এই যে আপনি বলতেছেন যে ভাই অনেক সময় হয়েছে আর দেখাইতে পারবো না, কিন্তু আপনি আবার ফিরা চাইতেছেন যে ভাই কি সম্পূর্ণ চব্বিশের ঈদের আনকমন আনকমন।
হ্যাঁ এগুলো আচ্ছা, এই একটা মাল, এই একটা মাল দেখেন ভাই, ঈদের। হ্যাঁ ভাই, আরে ভাই হ্যাঁ আচ্ছা ওকে, তারপর দেখেন, তারপর হ্যাঁ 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 এই দেখেন।
এই দেখছেন আলিয়া কাট, এটা এলেক্স কাপড়ের মধ্যে, এই যে এর বড় গ্রুপ আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এই দেখছেন, মানে আইটেমের কোনো শেষ নাই।
হুম ভাই ওই ওইটা, হ্যাঁ হ্যাঁ পটা পটা পটা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই ঈদের, হ্যাঁ ঈদের।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ চব্বিশ সালের একেবারে ভাইরাল কালেকশন।
হুম ওকে ভাই, আর দেখাবো না, ঠিক আছে ভাই।
এই যে আচ্ছা, তো ইনশাল্লাহ আর দেখাইতে চাইতেছি না।
ও তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, পাঁচ নাম্বার গলি, একশো বাউন্ন নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন, ব্লক বি। আর আমি শরীফ আপনাদের সাথে কথা বলছি এতক্ষণ। তো এই কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।